আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি, আপনারা একটু আন্দাজ করেন যে আসলে এই মুহূর্তে আমি কোথায় রয়েছি। জায়গাটি খুব সুন্দর, অনেকে মনে করতে পারেন যে এটা হচ্ছে মালদ্বীপের মতো। আসলে এই দৃশ্যটা দেখে আমার নিজেরও মনে হচ্ছে যে মালদ্বীপে রয়েছি। আসলে আমি কোথায় রয়েছি সেই ডিটেলসটা আপনাদেরকে জানাবো একটু পরে। তার আগে আপনাদেরকে একটু যদি ঘুরিয়ে দেখাই যে পরিবেশটা কত চমৎকার। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা মানুষের জন্য কত সুন্দর সৃষ্টি করে রেখেছে। দেখুন কত বড় বিশাল এই সমুদ্র। আমি যদি দেখাই ওইদিকে কিন্তু কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না। বিশাল এই সমুদ্র, সমুদ্রের গর্জন অনেক, যেটা মানুষের অনেক মানুষের মন কেড়ে নেয়। এই যে, আর এইটার চারপাশের পরিবেশটা হচ্ছে এরকম চমৎকার একটা পরিবেশ, খুব সুন্দর ভ্রমণ করার জন্য যারা ভ্রমণ প্রিয়াসী আছে, আর যারা আমার মতো গরিব আদম আছে যে আসতে পারে না, ঘুরতে পারে না, তারা কিন্তু আমরা ভিডিও দেখে কমেন্টস করতে পারি। এই হচ্ছে পুরো পরিবেশটা, এবং ওইখানে হচ্ছে আবাসিক জায়গাগুলো, থাকার জায়গাগুলো। তো সব মিলিয়ে পরিবেশটা অত্যন্ত চমৎকার। সমুদ্রের ঢেউ আছড়ে পড়তেছে চারিদিকে, খুব সুন্দর একটা পরিবেশ। এবং এই যে ডিজাইনগুলো, এগুলো সবকিছু সব মিলিয়ে অনেক সুন্দর। আশেপাশের প্রকৃতিটা অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে আমি একটু পরে জানাচ্ছি আমি এই মুহূর্তে কোথায় রয়েছি। যেটা অনেকেই হয়তো ভাবতে পারেন মালদ্বীপে রয়েছি, না, আবারও বলতেছি এটা মালদ্বীপে না, এটা হচ্ছে নর্দার্ন সাইপ্রাস অথবা তুর্কি সাইপ্রাস যেটাকে বলা হয়, সেই নর্দার্ন সাইপ্রাস তুর্কি সাইপ্রাসের একদম সাগর পাড়ে, গির্নে শহরের সাগর পাড়ে, যেটা হচ্ছে ডোম হোটেল। ডোম হোটেলের এই হচ্ছে অবস্থাটা, ডোম হোটেলের পরিবেশ এটা খুব সুন্দর চমৎকার একটা পরিবেশ সব মিলিয়ে। আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন আসলে পরিবেশটা কীরকম। তো সেই প্রত্যাশা সকলেই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।